অনলাইনে একজন সেলিব্রিটি মানুষ আসছে, পাবেল ভাই। উনি আসলে সুদি সেলিম নামে পরিচিত আর কি।
স্যারের কাছে এসেছি, ওনার আলট্রা যেভাবে করাইছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
Dr. Saif Sonography. দেখিও দেখা।
আসসালামু আলাইকুম, আমি Dr Saiful Islam Saif, consultant sonologist and intervention ultrasound specialist. নোয়াখালীতে আমি যখন এসেছি ঢাকা থেকে, বরাবরের মতো যত সেলিব্রিটি আছে, যত কর্পোরেট পার্সন আছে, আর্মি পার্সন, পুলিশ পার্সন, আমার সবাইকে আল্ট্রাসাউন্ড করার সুযোগ হয়েছে এবং আমাদের সিনিয়র স্যার ম্যাডাম যারা আল্ট্রাসাউন্ড করানোর সিদ্ধান্ত নেন, আমিই করাই। অনলাইনে একজন সেলিব্রিটি মানুষ আসছে, পাবেল ভাই। উনি আসলে সুদি সেলিম নামে পরিচিত আর কি। একটু আসেন, ওনার আমরা আল্ট্রাসাউন্ড শেষ করছি।
আসসালামু আলাইকুম। মোটামুটি আসলে স্যারের কাছে এসেছি, ওনার আলট্রা যেভাবে করাইছে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আর স্যার অত্যন্ত ভালো মনের মানুষ। এই সর্বপ্রথম স্যারের সাথে আপনার আগে পরিচয় ছিল, পরিচয় থাকলে অতটা ছিল না। তো আজকে আসি মোটামুটি।
<laughs> উনি ওয়েট করতেছিল, আমি ল্যাবে গেছিলাম, 1 ঘন্টা ধরে ওয়েট করতেছিল। আসার পরে আমরা আল্ট্রাসাউন্ড করলাম।
হ্যাঁ, উনি আসার জন্য ওয়েট করছি। মোটামুটি আলহামদুলিল্লাহ সবকিছু রিপোর্ট তো স্যারে করতেছে, সবকিছু আলহামদুলিল্লাহ।
সব ভালো আছে, দোয়া করবেন। এবং এটা আমরা হচ্ছে মেট্রো হাসপাতালে স্ক্যানিংটা করাচ্ছি। মেট্রো হাসপাতাল তো নতুন মেশিন নিছে এবং ওনার লিভারের যত ভাস্কুলারিটি আছে, ওনার এক্সট্রা অনেক কিছু দেখে দেওয়া হয়েছে, যেগুলো আসলে মানে মনে হয় যে আমরা আসলে ওভারলুক করে যাই। তো আমি ওনার জন্য দোয়া করি যাতে উনি সুস্থ থাকে এবং সুস্থ বিনোদন দিয়ে সবাইকে হাস্যোজ্জ্বল রাখে। আমার জন্য দোয়া করবেন, আমিও আমার সাইড থেকে আল্ট্রাসাউন্ড দিয়ে সবাইকে সুখী রাখার চেষ্টা করি আর কি।
হ্যাঁ, ইনশাল্লাহ। আর সবসময় আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Dr. Saif Sonography. দেখিও দেখা।